লংগদুতে জাসাসের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। 46তম প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে র্যালি ও আলোচনা সভার আয়োজন করেছে লংগদু উপজেলা জাসাস। রোববার সকালে উপজেলা পরিষদ বিশ্রামাগার প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালি শুরু করে বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে উপজেলা পাবলিক লাইব্রেরি হলরুমে এসে আলোচনা সভায় মিলিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আবু নাসির। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি তোফাজ্জল হোসেন ও সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সহ প্রচার সম্পাদক ও জেলা জাসাস সভাপতি কামাল হোসেন। এ সময় উপজেলা জাসাস সভাপতি দেলোয়ার হোসেন দেলুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নুর আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জেলা জাসাসের সাধারণ সম্পাদক পঠন চাকমা। অনুষ্ঠানে উপজেলা জাসাসের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভার পূর্বে জাতীয় ও দলীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। Desk report, CHTTV.